84 বিধানসভার পার্ট 44-এর বর্তমানে বিএলও হিসেবে আমি নিযুক্ত হয়েছি। তো আজকে ভিডিওটি করার মূলত প্রধান কারণ হচ্ছে, বর্তমানে যে SIR চলছে, আমাদের 4ঠা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ডিস্ট্রিবিউশনের প্রথম কাজ, তারপর ফর্ম ফিল আপ, তারপর সেটা ফর্মটাকে আমাদের সাবমিট করা। তো সেক্ষেত্রে 4ঠা নভেম্বর থেকে আমি যে ফর্ম বিলি করছি, প্রত্যেকটা বাড়ি বাড়িতে যে গেছি আমি, সেখানে প্রত্যেকটা মানুষকে সুন্দর করে বোঝানো হয়েছে যে কী করে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরেও মানুষের মধ্যে যে ফর্ম ফিল আপ নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, তো আমার মনে হলো সেক্ষেত্রে একটা ভিডিও বানিয়ে যদি আমি সমাজ মাধ্যমে পোস্ট করতে পারি, তাহলে সেক্ষেত্রে অনেকেরই এই ভিডিওটা আমার কাজে লাগবে। তো প্রথমে আমি আমার ফর্মটা নিয়ে এসেছি। আমার ফর্মটা দেখুন, এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার ডিটেলস থাকবে, এখানে আপনার ছবি। আচ্ছা, প্রথমে কি করতে হবে? প্রথমে দেখুন জন্ম তারিখ, এখানে যার ফর্ম তার জন্ম তারিখ, তার আধার নম্বর, তার মোবাইল নম্বর, তার বাবার নাম, বাবার ভোটার কার্ড, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড, স্ত্রীর নাম, স্ত্রীর ভোটার কার্ড, এই কলামটা ফিল আপ করলেন। তারপর দেখবেন এখানে আছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, আর এখানে আত্মীয়ের বিবরণ যার পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এর নাম দেওয়া আছে। প্রথম কথা হচ্ছে এই যে পার্সনটি, এই যে যার জন্য ফর্মটা দেওয়া হয়েছে, তার যদি SIR, মানে লাস্ট SIR হয়েছে আমার 2002 সালে, তখন যদি তার নাম থাকে তার ডিটেলস হবে এখানে। ধরুন শ্যামলেন্দু বণিক, যিনি আমি যা আমারটাই বলছি, ধরুন আমার নাম 2002 সালে লিস্টে রয়েছে, সেক্ষেত্রে এখানে নাম হবে শ্যামলেন্দু বণিক। 2002-এর লিস্টে আমার যা ডিটেলস আছে, সেখানে আমার ভোটার কার্ড, সেখানে আত্মীয়ের নামের জায়গায় বাবার নাম হবে, এখানে আমার সম্পর্ক পিতা, জেলার নাম, রাজ্যের নাম, 2002 সালে বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এই যে নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা 2002, 2025-এ কিন্তু আলাদা। এখানে 2002 সালে যেটা ছিল এখানে সেটাই ফিল আপ করতে হবে। এটা গেল শ্যামলেন্দু বণিক যে পার্সন রয়েছে তার 2002-এর নাম থাকলে কি হবে। এইবার আসছি যার 2002 সালে নাম নেই, যাদের 41 বছর বয়সের নিচে তাদের 2002 সালে নাম থাকবে না, সেটাই খুব স্বাভাবিক, সেই জন্য তাদের জন্য এই কলামটা। ধরুন এই যে ব্যক্তি আমার যেটা রয়েছে তার 2002 সালে নাম থাকলে কি হবে এখানে, তার যদি নাম না থাকে, আমার নাম নেই, সেক্ষেত্রে আমার বাবার ডিটেলস হবে এখানে। এখানে কী হবে, এখানে আমার বাবার নাম, এখানে বাবার এপিক নাম্বার, বাবার বাবার নাম, সম্পর্ক পিতা, জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রে নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এটা এইখানে। আবারও বলছি, 2002 সালে যাদের নাম আছে তাদের ফিল আপ হবে এই কলাম, যাদের 2002 সালে নাম নেই তার বাবা অথবা মায়ের নামে ফিল আপ হবে এইখানে। গেল। আচ্ছা, এখানে আরেকটা প্রসঙ্গ বলে রাখি, এই ক্ষেত্রে 2002 সালে যে সমস্ত মহিলা আছে যারা যদি বিবাহিত হয়ে থাকে তাদের আত্মীয়ের নামের জায়গায় স্বামীর নাম হবে, এবং যাদের বিয়ে হয়নি 2002 সালে তখন তাদের গার্জেন হিসেবে দেখবেন পিতার নাম আছে। 2002 সালে অবিবাহিত থাকলে এখানে নাম হবে তার পিতার নাম যেটা থাকবে, এবং 2002 সালে বিবাহিত হলে ওনার নাম এখানে স্বামীর নাম হবে।
আচ্ছা, এইখানে আমার ফর্মটা আমি ফিল আপ করেছি, এটা দেখুন জন্ম তারিখ আমার এখানে গেছে, এটা আমার আধার নম্বর, এটা কলামটা হচ্ছে পুরো আমার, আমার জন্ম তারিখ, আমার আধার নম্বর, আমার মোবাইল নাম্বার, আমার বাবার নাম, বাবার ভোটার কার্ড, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড, স্ত্রীর নাম, স্ত্রীর ভোটার কার্ড। যার এই কলামটা থাকবে না সেখানে not applicable বা এটা পেন থ্রু করে দেবে। ক্লিয়ার? এবার আমার নাম 2002 সালের লিস্টে নেই, তাহলে এই জায়গাটা আমি ব্ল্যাঙ্ক রেখেছি, এটা কিন্তু ফিল আপ করবো না, ঠিক আছে। এখানে আমার বাবার ডিটেলস আছে, দেখুন আমার বাবার নাম, বাবার এপিক, বাবার বাবার নাম, সম্পর্কে তিনি আমার ফাদার হন। আচ্ছা, জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এবং এখানে সিগনেচার। এখানে আমি সিগনেচার করে, আচ্ছা আরেকটা কথা, এটা প্রত্যেকে দুটো করে দেওয়া হবে, একটা আপনার কাছে থাকবে, একটা আমার কাছে থাকবে। এই সম্পর্ক নিয়ে অনেকেই গোলাচ্ছে। এই জায়গাটা কি হবে, এখানে আমার 2002-এর নাম নেই, তাই আমার বাবার ডিটেলস এখানে হয়েছে। এবার দেখুন এখানে আমার বাবার নাম, বাবার ভোটার কার্ড, বাবার বাবার নাম, এই যে সম্পর্কটা, এটা হচ্ছে এনার সাপেক্ষে ইনি কে হন, এটা হচ্ছে ফাদার। এই জায়গাটা অনেকেই গোলাচ্ছেন, এটা হচ্ছে আমার বাবার কলাম, 2002 সালের যে ডিটেলস ছিল সেখানে বাবার, সেখানে এখানে যেটা আছে সেটা সেই সাপেক্ষে এই সম্পর্কটা এখানে হবে। SIR এর এনিউমারেশন ফর্ম ফিল আপের যে ভিডিও, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের ফর্ম ফিল আপের সময় কোনো অসুবিধা থাকবে না। আমি বলবো ভিডিওটাকে একাধিকবার দেখে তারপর ফিল আপ করতে ফর্মটা, কারণ এই ফর্ম কিন্তু প্রত্যেকের মাথায় দুটো আছে। দরকার হলে একটা জেরক্স করে আগে ফিল আপ করে নেবেন, সেটা দেখে এটা কপি করবেন।